আমার আল্লাহ রাব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের মধ্যে বললেন,
আমার আল্লাহ রাব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের মধ্যে বললেন,
ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'আনাহুমুল্লাহ লা'আনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা।
ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'আনাহুমুল্লাহ লা'আনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা।
বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন একটা সিদ্ধান্ত দিলেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'আনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ।
আল্লাহ রাব্বুল আলামিন একটা সিদ্ধান্ত দিলেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'আনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ।
যারা দুনিয়ার মধ্যে আল্লাহকে কষ্ট দিবে, এই দুনিয়ার মধ্যে যারা প্রিয় নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কষ্ট দিবে, একটা বার কেন স্মৃতিপটের মধ্যে এই কথাটাকে ধাক্কা দেন না?
যারা দুনিয়ার মধ্যে আল্লাহকে কষ্ট দিবে, এই দুনিয়ার মধ্যে যারা প্রিয় নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কষ্ট দিবে, একটা বার কেন স্মৃতিপটের মধ্যে এই কথাটাকে ধাক্কা দেন না?
কেমন হোসাইনকে শহীদ করা হয়েছে, যেই হোসাইনকে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি অনেক বেশি ভালোবাসতেন।
কেমন হোসাইনকে শহীদ করা হয়েছে, যেই হোসাইনকে আমার নবীজি সাল্লাল্লাহু অনেক বেশি ভালোবাসতেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শোনো শোনো সাহাবীরা, তোমাদেরকে জানিয়ে দিলাম, হোসাইনুন মিন্নি ওয়া আনা মিন হোসাইন, হোসেন আমার হতে আমি হোসেন হতে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শোনো শোনো সাহাবীরা, তোমাদেরকে জানিয়ে দিলাম, হোসাইনুন মিন্নি ওয়া আনা মিন হোসাইন, হোসেন আমার হতে আমি হোসেন হতে।
ভিন্ন হাদিসের মধ্যে নবীজি বললেন, সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, আরে আমার হোসেন, আরে আমার হাসান, এই দুইজন হবে জান্নাতের যুবকদের সর্দার।
ভিন্ন হাদিসের মধ্যে নবীজি বললেন, সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, এরে আমার হোসেন, এরে আমার হাসান, এই দুইজন হবে জান্নাতের যুবকদের সর্দার।
সুবহানাল্লাহ বলবেন না? এইবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাসান হোসাইনের ফজিলত জেনে নেন।
এইবার নবীজি সাল্লাল্লাহু থেকে হাসান হোসেনের ফজিলত জেনে নেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন হুজরা মুবারকের মধ্যে বসা, তিনি শুনতে পেলেন হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না শুরু করছেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন হুজরা মুবারকের মধ্যে বসা, তিনি শুনতে পেলেন হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা কান্না শুরু করছেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুজরা থেকে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরার মধ্যে গেলেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুজরা থেকে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরার মধ্যে গেলেন।
নবীজি গিয়ে বলেন, এ ফাতেমা, আমার নাতি হোসেন কেন কান্না করছে?
নবীজি গিয়ে বলেন, এ ফাতেমা, আমার নাতি হোসেন কেন কান্না করছে?
হোসেনকে কান্না করতে দিবা না, কারণ হোসেন যদি কান্না করে আমি রসুল সেইটা মেনে নিতে পারি না।
হোসেনকে কান্না করতে দিবা না, কারণ হোসেন যদি কান্না করে আমি রাসূল সেইটা মেনে নিতে পারি না।
বলেন আল্লাহু আকবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার অলিগলিতে যখন হাঁটতেন, নবীজি মদিনাতুল মুনাওয়ারার এই প্রান্ত থেকে ওই প্রান্তে যেতেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার অলি গলিতে যখন হাঁটতেন, নবীজি মদিনাতুল মুনাওয়ারার এই প্রান্ত থেকে ওই প্রান্তে যেতেন।
নবীজির দুই কাঁধ মুবারকের মধ্যে এক কাঁধের মধ্যে হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন, আরেক কাঁধের মধ্যে ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু থাকতেন।
নবীজির দুই কাঁধ মুবারকের মধ্যে এক কাঁধের মধ্যে হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা ছিলেন, আরেক কাঁধের মধ্যে ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু থাকতেন।
বলেন সুবহানাল্লাহ। এতগুলো ফজিলতের হাদিস আপনি জানেন?
এতগুলো ফজিলতের হাদিস আপনি জানেন?
কোন হাদিস সহিহ বুখারীর মধ্যে এসেছে, কোন হাদিস ইমাম তিরমিজি নকল করলেন, কোন হাদিস ইমাম আবু দাউদ নকল করলেন।
কোন হাদিস সহিহ বুখারীর মধ্যে এসেছে, কোন হাদিস ইমাম তিরমিজি নকল করলেন, কোন হাদিস ইমাম আবু দাউদ নকল করলেন।
পৃথিবীর অথেন্টিক যত মুহাদ্দিসিনে কেরামগণ রয়েছেন সবাই তো আহলে বাইতের ফজিলত বর্ণনা করলেন।
পৃথিবীর অথেন্টিক যত মুহাদ্দিসিনে কেরামগণ রয়েছেন সবাই তো আহলে বাইতের ফজিলত বর্ণনা করলেন।
আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, হাবিব, পৃথিবীর মানুষদেরকে আপনি জানায় দেন, কেউ যাতে আপনাকে কষ্ট না দেয়, আপনি দুনিয়ার মধ্যে কি রেখে গেলেন?
আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, হাবিব, পৃথিবীর মানুষদেরকে আপনি জানায় দেন, কেউ যাতে আপনাকে কষ্ট না দেয়, আপনি দুনিয়ার মধ্যে কি রেখে গেলেন?
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা।
বলেন আল্লাহু আকবার।
আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, নবী হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলেন যে আমি তোমাদের কাছে যা দিলাম, যা শরীয়ত নিয়ে আসলাম, যা কিছু দিলাম, এর বিনিময়ে তোমাদের কাছে কিছুই চাই না।
আমার আল্লাহ নবী হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলেন যে আমি তোমাদের কাছে যা দিলাম, যা শরীয়ত নিয়ে আসলাম, যা কিছু দিলাম, এর বিনিময়ে তোমাদের কাছে কিছুই চাই না।
এর বিনিময়ে তোমাদের কাছে চাই আমার আত্মীয়তা, আমার আহলে বায়াতের ভালোবাসা।
এর বিনিময়ে তোমাদের কাছে চাই আমার আত্মীয়তা, আমার আহলে বাইতের ভালোবাসা।
বলেন সুবহানাল্লাহ। শুধু এখানে আল্লাহ রব্বুল আলামিন রাখলেন না, রব্বুল আলামিন আবার বললেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা।
শুধু এখানে আল্লাহ রাব্বুল আলামিন রাখলেন না, রব্বুল আলামিন আবার বললেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা।
বলেন আল্লাহু আকবার। সূরা আহজাবের তেত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ ডাক দিয়া বলছেন, শোনো, আমি তো শুধু চাই হে নবী আপনি তাদেরকে জানিয়ে দেন আহলে বায়াতদেরকে পবিত্র করতে, কারণ আহলে বায়াতের সম্মান আমি আল্লাহ দিয়েছি।
সূরা আহজাবের তেত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ ডাক দিয়া বলছেন, শোনো, আমি তো শুধু চাই হে নবী আপনি তাদেরকে জানিয়ে দেন আহলে বাইতদেরকে পবিত্র করতে, কারণ আহলে বাইতের সম্মান আমি আল্লাহ দিয়েছি।
কে দিয়েছে?
কে দিয়েছে?
আসতে বলবেন না, কে দিয়েছে?
আসতে বলবেন না, কে দিয়েছে?
আল্লাহ প্রথম বললেন আল্লাহকে কষ্ট দেওয়া যাবে না, দ্বিতীয় বললেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দেওয়া যাবে না।
আল্লাহ প্রথম বললেন আল্লাহকে কষ্ট দেওয়া যাবে না, দ্বিতীয় বললেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দেওয়া যাবে না।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কুল্লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা।
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পৃথিবীবাসীর কাছে আপনি একটা জিনিসই তো চাচ্ছেন, এটা হলো আপনার ভালোবাসার প্রতি, আপনার আহলে বাইতের প্রতি ভালোবাসা।
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পৃথিবীবাসীর কাছে আপনি একটা জিনিসই তো চাচ্ছেন, এটা হলো আপনার ভালোবাসার প্রতি, আপনার আহলে বাইতের প্রতি ভালোবাসা।
আপনি বলে দেন আহলে বাইতের প্রতি ভালোবাসা ঈমান।
আপনি বলে দেন আহলে বাইতের প্রতি ভালোবাসা ঈমান।
সুবহানাল্লাহ। আহলে বাইতের প্রতি ভালোবাসা কি?
আহলে বাইতের প্রতি ভালোবাসা কি?
এটা ঈমানের একটা অংশ।
এটা ঈমানের একটা অংশ।
আপনি তাদেরকে বলেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা।
আপনি তাদেরকে বলেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা।
যে আহলে বাইতের শান আমি আল্লাহ বর্ণনা করলাম, এদেরকে আমি পবিত্র হিসাবে ঘোষণা করে দিলাম।
যে আহলে বাইতের শান আমি আল্লাহ বর্ণনা করলাম, এদেরকে আমি পবিত্র হিসাবে ঘোষণা করলাম।
সুবহানাল্লাহ। এত ফজিলত কোরআন আমাকে বলে, এত ফজিলত সহিহ হাদিস আমাকে বলে।
এত ফজিলত কোরআন আমাকে বলে, এত ফজিলত সহিহ হাদিস আমাকে বলে।
চূড়ান্ত কথা তো এইটা, তারাকতু ফিকুম আমরাইন লাইন তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া ইতরাতিহি।
চূড়ান্ত কথা এইটা, তারাকতু ফিকুম আমরাইন লা তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া ইতরাতিহি।
এ আমি তোমাদের কাছে দুইটা জিনিস রেখে যাচ্ছি, একটা আল্লাহর কোরআন, আরেকটা জিনিস আমার আহলে বাইতের সদস্যদেরকে।
এ আমি তোমাদের কাছে দুইটা জিনিস রেখে যাচ্ছি, একটা আল্লাহর কোরআন, আরেকটা জিনিস আমার আহলে বাইতের সদস্য।
সুবহানাল্লাহ। ভিন্ন হাদিস, আদিবু আওলাদাকুম বিসালাসি খিসাল হুব্বে নবীকুম ওয়া আলে বাইতিহি ওয়া তিলাওয়াতিল কোরআন।
ভিন্ন হাদিস, আদিবু আওলাদাকুম বিসালাসি খিসাল হুব্বে নবীকুম ওয়া আলি বাইতিহি ওয়া তিলাওয়াতিল কোরআন।
এই সন্তান জন্মগ্রহণ করলে তিনটা জিনিস শিক্ষা দিবা, ওই তিনটা জিনিসের মধ্যে একটা জিনিস তাদেরকে শিক্ষা দিবা, সেইটা হলো আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা, আমার আহলে বাইতের ভালোবাসা।
এই সন্তান জন্মগ্রহণ করলে তিনটা জিনিস শিক্ষা দিবা, ওই তিনটা জিনিসের মধ্যে একটা জিনিস তাদেরকে শিক্ষা দিবা, সেইটা হলো আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা, আমার আহলে বাইতের ভালোবাসা।
বলেন সুবহানাল্লাহ।